হ্যালো দর্শক বন্ধুরা, শুনছেন? হ্যাঁ, আমি আপনাদেরকেই বলছি। আরে শুনুন শুনুন, দেখুন, স্টাইল মানে বা ফ্যাশন মানে খালি দামি নয়, স্টাইল আর সেন্সে স্মার্ট হওয়াটাই সবচেয়ে আসল কথা। আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কি বলুন তো, বাংলা ফ্যাশন বুটিকের জন্য কিন্তু একদম স্পেশাল কালেকশন, যে কালেকশনগুলো মাত্র কিন্তু সেভেন্টি নাইন থেকে শুরু যাচ্ছে। তবে আজকের যে কালেকশনগুলো আছে একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, তার রং, তার ডিজাইন, কাটে একদম কিন্তু বলিউড হিরোইন টাচ দেওয়া আছে। আর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আপনারা এর ফেব্রিক যেটা বলা হয় জর্জেট বলুন, কটন বলুন, প্রিন্টেড বলুন বা পার্টি ওয়্যার বলুন, প্রত্যেকটা কিন্তু আপনি পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইজে সরাসরি কারখানার থেকে। আর দাম, দাম শুনলে কিন্তু আপনারা একদম অবাক হয়ে যাবেন, ওরে বাবা, এত কম দামে এত সুন্দর জিনিস। তাহলে চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে এক ঝলক দেখে নিই আজকের বাংলার ফ্যাশন বুটিকের জন্য যে স্পেশাল কালেকশন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারও আমি আপনাদের প্রত্যেককে আজমিরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali-তে। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ করছি। তো চলুন, আপনাদের দোকানের জন্য আমাদেরও তো কিছু করার দরকার আছে, তাই আজকের আমি নিয়ে এসেছি, কারণ এই সিজন চলে যাচ্ছে, একের পর এক সিজন এসেই যাচ্ছে। এই সিজনে আপনাদের দোকানে এমন কালেকশন রাখুন যেগুলো কিন্তু আপনাদেরকে ডবল ট্রিপল প্রফিট দিয়ে যেতে পারে। চলুন তাহলে আজকের যে কোয়ালিটি এনেছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো বলিউড হিরোইন টাচ আছে। তো আমি আজকের আপনাদের দেখাচ্ছি প্রথম কালেকশন, যেটা মানে বাংলার ফ্যাশন বুটিকের জন্য কিন্তু আপনারা নাম্বার ওয়ান পেয়ে যাবেন। দেখুন, একটা পেস্টাল কালারের উপরে ডিজাইনটা খালি আপনারা দেখে নিন, গোল গলার উপরে তার সঙ্গে কিন্তু মতির কাজ করা, এমব্রয়ডারি জাদু ছড়ানো, পুরো দেখুন কাট ওয়ার্ক নিচে দেওয়া আছে, সেইগুলো কিন্তু এত সুন্দর। আচ্ছা, আপনারা দেখে বলুন তো এটা বলিউড হিরোইন টাচ আছে কিনা? প্রায় হিরোইনরা কিন্তু এই টাইপের কাপড় পরেন, হাতেও আপনারা কিন্তু খুব সুন্দর জরি আর এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন, যেমন আপনারা নিচে কাজ পাচ্ছেন। তার সঙ্গে আপনারা পেয়ে যাবেন একটা প্যান্ট, যেটা থ্রি পিস কনসেপ্ট এগুলো। তো এর নিচেও কিন্তু আপনারা দেখে নিন খুব সুন্দর কাজ করা আছে, এখানে পাইপিং দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু আপনারা লেসের কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন টোন টু টোন একদম দোপাট্টা, খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা ফুল ফ্লেয়ার পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো কি বলুন তো, প্রত্যেকটা কিন্তু একদম ফুল মানে হিরো মানে বলিউড কনসেপ্ট আপনারা পেয়ে যাবেন।
নেক্সট যে কালেকশনটা আমি আপনাদের দেখাবো, খুব সুন্দর কালারটা দেখে নিন, কালারটাও খুব মিষ্টি আছে। আর এর যে ডিজাইনটা আমি পুরো খুলে দেখাচ্ছি। আর সাইজ যদি বলেন আপনারা প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। দেখুন গলাটা কিন্তু ফুল এমব্রয়ডারি আর চুমকির সাথে টাচ আপ করা আছে। আর নিচে আপনারা জালি ওয়ার্ক পেয়ে যাবেন, খুব সুন্দর। নিচেটা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর জালি ওয়ার্ক, এটা ফুললি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর জালির সাথে কিন্তু এর কাট ওয়ার্ক করা আছে। হাতেও আপনারা কিন্তু ফুল ডিজাইন পেয়ে যাচ্ছেন খুব সুন্দর লেসের ওপরে। আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই যে এর সঙ্গে প্যান্ট আছে, প্লাস এর সঙ্গে এই দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট পেয়ে যাবেন আর এটা পেয়ে যাবেন দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের ওপরে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা দেখবেন একদম ইউনিক ডিজাইন, অসাধারণ ডিজাইন, যেগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা কাস্টমারের পছন্দ হবেই হবে। নেক্সট যে ডিজাইনটা দেখো দেখাবো, দেখুন ডিজাইনটা হেভি সুন্দর, অসাধারণ ডিজাইন। হোয়াইটের ওপরে হোয়াইট, মানে টোন টু টোন এমব্রয়ডারি করা আছে, প্লাস প্রিন্ট আছে সাথে। আর নিচেও আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে সিরোজ কিনা, এগুলো হচ্ছে চুমকির টাচ আপ দেওয়া আছে। হাতে আপনারা লেস পেয়ে যাবেন খুব সুন্দর, আর কন্ট্রাস্ট করে এর কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এই যে ফুলটা আছে না, ফুলের যে কালার, সেই কালারের আপনারা প্যান্ট প্যান্ট পেয়ে যাবেন। আর এই যে খুব সুন্দর দেখুন এখানে লেস লাগানো আছে, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। কেননা আমাদের যে টিম আছে না, এরা কিন্তু দিনরাত পরিশ্রম করছে যে আমরা কাস্টমারকে কেমন করে নতুন ডিজাইন দিয়ে দেব, যেগুলো খুব ট্রেন্ডে চলছে। আপনারা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর এমব্রয়ডারি, পুরোটা ফুল এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো গায়ে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো প্রত্যেকটা ডিজাইন মানে কার কেমন লাগলো, যে ভিউয়ার্স দেখছেন না, কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন যে কোন কালারটা, কোন ডিজাইনটা কার পছন্দ হলো, আমি অবশ্যই তার জবাব দেব। নেক্সট যে কালেকশনটা আমি আপনাদের দেখাবো, দেখে নিন কালেকশনটা। এটাও প্যাস্টেল কালারের উপরে খুব সুন্দর ডিজাইন, মিরর ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাবেন, ফুল এমব্রয়ডারি প্লাস জরির ওয়ার্কও পেয়ে যাবেন। দেখে নিন পেস্টাল কালারের উপরে খুবই সুন্দর ডিজাইনটা, দেখুন পুরো বলিউড হিরোইন টাচ। এর দুদিকে দেখুন আপনারা ফুল এমব্রয়ডারি পেয়ে যাবেন, আর তার সঙ্গে পেয়ে যাবেন জরি ওয়ার্ক প্লাস মিরর ওয়ার্ক। আর এর হাতটা আপনারা দেখে নিন একবার, হাতটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আছে, হেভি সুন্দর ডিজাইন। দেখুন তো প্রত্যেকটা ডিজাইনটা কেমন লাগছে, কার কোন ডিজাইন কোন কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই যে এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন প্যান্ট, প্যান্টটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন লেসের কাজ, আর এখানে পাইপিনের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এই যে এর দোপাট্টা, তো কেমন লাগলো? এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আমাদের চলে এসেছে। তো বন্ধুরা আজকের কালেকশন যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু দয়া করে একটা খালি কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনাদের সাবস্ক্রাইব মানে পেলে আমরা আমাদের নিজেদেরকে সফল বলে মনে করতে পারি। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ আমরা তো এটা তো সাবস্ক্রাইব করলে আমরা এটাই তো বুঝবো যে না, আমাদের কালেকশন নিশ্চয়ই অবশ্যই আমাদের আপনাদের ভালো লেগেছে। তাহলে চলুন নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশানের সঙ্গে দেখা হবে। হ্যাঁ, আপনারা যদি অর্ডার করতে চান ঘরে বসেও অর্ডার করতে পারবেন। আর যদি সমস্ত কিছু জানকারি নিতে হয় না, তাহলে স্ক্রিনের যে নম্বর চলছে না, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সমস্ত জানকারি পেয়ে যাবেন।